তুমি হয়তো কখনো বুঝতে পারবে না যে তোমাকে পাওয়ার তীব্র ইচ্ছে নিয়ে আমি তোমার থেকে দূরে চলে এসেছি, এবং এই জন্য তোমার কাছ থেকে দূরে চলে এসেছি যে মানুষটা দিনের পর দিন এমনভাবে কষ্ট দিচ্ছে, আমি আর এই মানসিক যন্ত্রণা কোনোভাবেই সহ্য করতে পারছি না। আর তোমার দেওয়া কষ্টগুলো আমাকে করে করে খেয়ে নিচ্ছিল যে আমি মানুষটা সেখান থেকে বের হওয়ার কোনো রাস্তাই পাচ্ছিলাম না। সারাদিনের শত ব্যস্ততা ফেলে রেখেও আমি যখন তোমাকে ফোন করতাম তখন তোমার মুখের কথা শোনার জন্য অনেক বায়না ধরতাম তোমার কাছে। তখন তুমি আমাকে তুচ্ছ তাচ্ছিল্যভাবে, অবহেলা এবং নিকৃষ্টভাবে আমাকে কষ্ট দিতে শুরু করলে। তোমার মুখের নিকৃষ্টতম ভাষা শুনেও আমি তোমাকে বেহায়ার মতো বলেছিলাম আমি তোমাকে ভালোবাসি, কিন্তু উত্তরে আমি তোমার মুখ থেকে কখনো ভালোবাসি কথাটা শুনতে পাইনি। শুনেছি তোমার মুখ থেকে আমার নামে করা কিছু মিথ্যে অপবাদ, যে কথাগুলো দ্বারের কাছেও কখনো আমি মানুষটা ছিলাম না। Zesty Motivation এর পক্ষ থেকে আমি তোমার কাছের বন্ধু হৃদয়। বন্ধু, যখন আমি ধীরে ধীরে বুঝতে পারলাম সে আমাকে আর ভালোবাসে না, তখন থেকে তার আশা আমি সারা জীবনের জন্য ছেড়ে দিলাম। আমাকে ছাড়া যদি সে ভালো থাকতে পারে তাহলে আমি তার ভালো থাকা নষ্ট করতে পারবো না, কারণ আমি ভালোবাসি যে তাকে, তার ক্ষতি কখনোই করতে পারবো না। বন্ধু, সবশেষে ভালো থাকবে, নিজের প্রতি খেয়াল রাখবে। আবারও দেখা হবে তোমাদের সাথে কোনো একটি সুন্দর ভিডিওতে।